আচ্ছা দেখো, লাস্ট লেকচার আমরা শেষ করছিলাম পয়েন্ট করে, হ্যাঁ। আজকে যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডি মর্গান ল। এটা হচ্ছে ডি মর্গান ল এর ফর্মুলাটা। আর সেই সাথে আরেকটা উপপাদ্য আছে, সেটা হলো সহায়ক উপপাদ্য বা সেকেন্ডারি থিওরাম। সো আজকে লেকচারে আমরা এই দুটো নিয়ে মিলে কথা বলবো। সো প্রথমত আমি আগে আহ, ছয় নম্বর পয়েন্ট নিয়ে কথা বলি। তো লেখো, সহায়ক উপপাদ্য। সহায়ক উপপাদ্য বা সেকেন্ডারি উপপাদ্য কি বলতেছে? এখানে বলা হচ্ছে এটা যে A equal to A plus A B equal to A. কি বলছে দেখো তো, A plus A B equal to A. এখন তুমি যদি নর্মাল সেন্সে চিন্তা করো তখন তুমি বলবা যে এর সাথে আমি কোনো কিছু যোগ করতেছি, এর সাথে আমি কি করতেছি, কোনো কিছু যোগ করতেছি, আবার বলছি এটা এর সমান, এটা কীভাবে পসিবল, তাই না? এর সাথে কোনো কিছু যোগ করার পর ওটা আবার এর সমান কীভাবে হয়? তো এই জিনিসগুলো আমরা আজকে লেকচার দেখব। তো এই যে প্রমাণটা যেটা, সেটা প্রমাণ দুভাবে করা যায়। একটা হচ্ছে আমি সত্যক সারণীতে করতে পারি। দেখো, সত্যক সারণী, যেটা ইংলিশে আমরা বলি ট্রুথ টেবিল। সত্যক সারণী অথবা ট্রুথ টেবিল আমরা এটা সলভ করতে পারি। ওকে, দেখো, এটার জন্য আমি নিচ্ছি কি, একটা নিচ্ছি এ ইনপুট, একটা নিচ্ছি বি ইনপুট। আমার যে ইকুয়েশনটা আছে এখানে শুধুমাত্র কি আছে, এ আর বি আছে, এ বি ছাড়া কোনো কিছু আছে? তো যেহেতু নাই, তো আমার ইনপুট এ বি হবে। আচ্ছা, এখন বলো তো, ইনপুট যদি দুইটা হয় এর কম্বিনেশন কয়টা হবে? চারটা কম্বিনেশন হবে। চারটা কম্বিনেশন কি কি হবে বলো তো? জিরো জিরো, এটা একটা কম্বিনেশন হতে পারে। জিরো ওয়ান, এ একটা কম্বিনেশন হতে পারে। ওয়ান জিরো, এ একটা কম্বিনেশন হতে পারে। আর ওয়ান ওয়ান, এ একটা কম্বিনেশন হতে পারে। তার মানে জিনিসটা হচ্ছে আমি তোমাকে বলতেছি আমি দুটো নাম্বার দিব, জিরো ওয়ান, তুমি সাজাবা, হ্যাঁ। তুমি দেখবা যে এই চারটার বাইরে তুমি আর সাজাতে পারবে না। জিরো জিরো একটা সাজাতে পারবা, জিরো ওয়ান একটা সাজাতে পারবা, ওয়ান জিরো একটা সাজাতে পারবা, ওয়ান ওয়ান একটা সাজাতে পারবা। সো লিখে নাও এটা। লেখা হয়েছে? আচ্ছা দেখো, আচ্ছা আমার যে ইকুয়েশনটা আছে, ইকুয়েশন দেখো তো আমি কি বলছি এখানে, প্রথমে এ আর বি কি করতে হবে, গুণ করতে হবে, তার সাথে কি এ যোগ করতে হবে। তো আমি এ আর বি গুণ করি, আর লাস্ট লেকচার কিন্তু আমরা গুণের জন্য সূত্রগুলো শিখছি, শিখছি না? বলো, জিরো জিরো গুণ করলে কত আসবে? জিরো ওয়ান গুণ করলে ওয়ান, জিরো গুণ করলে আর ওয়ান গুণ করলে ওয়ান। আচ্ছা, তারপর আমি বলছি কি, এবি যেটা তুমি গুণ করছো ওটার সাথে আবার এ যোগ করো। এবি যেটা আছে এটার সাথে আবার এ যোগ করো। তার মানে আমি বলতেছি এই কলামের সাথে এই কলাম যোগ করতে, এই কলামটা কনসিডার করার দরকার নাই, হ্যাঁ? তাহলে এখন বলো তো জিরো প্লাস জিরো কত হবে? Zero. Zero plus zero zero.
Zero.
One plus zero one, আর ওয়ান প্লাস ওয়ান ওয়ান।
One.
লিখে ফেলো, লেখছো? আচ্ছা, এখন দেখো তো এই যে এ কলাম যেটা আছে এটার যে ইনপুট মানে যে ভ্যালুগুলো আছে এই কলামের, হ্যাঁ, আর এ প্লাস এ বি এই কলামে যে ভ্যালুগুলো আছে এগুলো কি ম্যাচ করে?
হ্যাঁ।
সবগুলো কি ম্যাচ করে না? দেখো জিরো জিরো ওয়ান ওয়ান, এখানে আছে কি জিরো জিরো ওয়ান ওয়ান। যদি কোনো একটা ট্রুথ টেবিলে সবগুলো কলামের ভ্যালুর সাথে সবগুলো কলামের ভ্যালু ম্যাচ করে, তাহলে ওই দুটো কলামকে আমি সমান বলতে পারি। ওই দুটো কলামকে আমি কি বলতে পারি? সমান আমি বলতে পারি। যেহেতু দেখতে পাচ্ছি যে এ কলামের যতগুলো ভ্যালু আছে সবগুলোর সাথে এ প্লাস এ বি কলামের সবগুলো ভ্যালু ম্যাচ করে, তার মানে কি এই কলামটা আর এই কলামটা আসলে সমান কলাম, মানে ইকুয়েশন দুটো সমান অ্যাকচুয়ালি, মনে থাকবে। সো এইটা একটা ওয়ে যেখানে আমি একটা কি একটা সরলরেখাকে ট্রুথ টেবিল বা সত্যক সারণীতে প্রমাণ করতে পারি যেটা আসলে ইকুয়াল। আর এটা করতে পারি সরলীকরণের মাধ্যমে। সরলীকরণে আমি নিচ্ছি left hand side A plus A B, এখানে যদি আমি এ কমন নিই তাহলে এখানে আসবে ওয়ান প্লাস বি বি। এই লাইনে কারো কোনো প্রবলেম আছে? এ প্লাস এ বি থেকে আমি কি করতেছি, এখান থেকে একটা এ আর এখান থেকে একটা এ কি নিচ্ছে, কমন নিচ্ছে। কমন নিলে কি থাকবে? ওয়ান প্লাস বি থাকবে। আচ্ছা, এখন আমাকে এটা বলো তো ওয়ান প্লাস বির মান কত, কত হবে বলো? ওয়ান প্লাস বির মান কত হবে? কিভাবে ওয়ান হবে বলো? এ ওয়ান প্লাস বির মান যে ওয়ান হবে, কেন ওয়ান হবে? ওয়ান কেন হবে? হুম, তার মানে আমি এখানে এটা আসলে কিভাবে চিন্তা করবো? আমি চিন্তা করবো বি এর মান হয় জিরো হবে না হয় ওয়ান হবে। সো আমি এখানে একবার ওয়ান প্লাস জিরো চিন্তা করি, তো অ্যান্সার আসবে ওয়ান। আবার বির মান যদি ওয়ান চিন্তা করি, ওয়ান প্লাস ওয়ান, তাও অ্যান্সার কত আসবে? ওয়ান আসবে। যেহেতু দুইটার ক্ষেত্রে অ্যান্সার ওয়ান আসতেছে, তাহলে কি ওয়ান প্লাস বির মান কত হবে? ওয়ান হবে। ওকে, তো এখন ওয়ান প্লাস বির মান যদি ওয়ান হয়, আমি বলবো কি A into one A, right hand side.
অতএব left hand side equal to right hand side. তার মানে A plus A B equal to A, এটা আসলে একটা ট্রু স্টেটমেন্ট। বোঝা গেছে? তো এরপর থেকে যতগুলো সরলীকরণ আপনার মানে মানে সমীকরণ থাকবে, তোমরা এভাবে সলভ করতে পারবে, হয় ট্রুথ টেবিলে সলভ করবো অথবা সরলীকরণের মাধ্যমে সলভ করবো। এরপর যেটা আছে সেটা হচ্ছে De Morgan law. So De Morgan লটা কিভাবে লিখতে হয় দেখো, প্রথমে আমি লিখবো এ প্লাস বি পুরোটার উপর কমপ্লিমেন্ট, এ প্লাস বি পুরোটার উপরে কমপ্লিমেন্ট। আচ্ছা, লেফট রাইট হ্যান্ড সাইডে কিভাবে লিখবো? এই যে এ যেটা আছে না, এ লিখবো, বি আছে বি লিখবো, এখানে যোগ থাকলে এখানে কি লিখতে হবে? গুণ। আর এখানে যদি একটা বার থাকে তাহলে এখানে দুইটা বার হবে। মনে থাকবে ফর্মুলাটা? A plus B whole bar থাকবে, রাইট হ্যান্ড সাইডে ভ্যালুটা হবে ওই এ বি থাকবে, এ পাশে যদি যোগ থাকে তাহলে ওই পাশে গুণ করে দিব, এ পাশে যদি একটা দাগ থাকে তাহলে ওই পাশে দুইটা দাগ হবে, ঠিক আছে? আরেকটা আছে গুণের জন্য, এ বি গুণ অবস্থায় আছে, পুরোটার উপরে একটা বার আছে, সো আমি লিখে ফেলবো এ, আমি লিখবো বি, এখানে কি আছে? গুণ আছে, তাহলে এখানে কত হবে? যোগ হবে। এখানে একটা দাগ আছে, এখানে কত দাগ হবে? দেখে ফেলো। সো ডি মর্গানের এটা হচ্ছে ফর্মুলা, দুইটা ফর্মুলা, একটা যোগের জন্য একটা গুণের জন্য। আর এটাকে বলা হয় দুই চলকের জন্য, দুই চলক অথবা টু ভেরিয়েবল, দুই চলক অথবা টু ভেরিয়েবলের জন্য ফর্মুলা, ঠিক আছে? তো এটা ফর্মুলা ওয়ান, ফর্মুলা টু। এই সেম ফর্মুলা যদি আমি এখন থ্রি ভেরিয়েবলের জন্য লিখি, আমি বলবো A plus B plus C পুরোটার উপরে হোল কমপ্লিমেন্ট, তাহলে কি লিখবো? এ বি সি, যোগ ছিল সো সবগুলো এখানে গুণ হবে, একটা বার ছিল এখানে তিনটা বার হবে। ঠিক সেম ভাবে চার নম্বর ফর্মুলাটা এ বি সি পুরোটার উপর হোল কমপ্লিমেন্ট, তাহলে এ বি সি এই পাশে গুণ ছিল সেখানে যোগ হবে, একটা বার সেখানে হবে তিনটা বার, ঠিক আছে? এটা চারের জন্য পাঁচের জন্য সবগুলোর জন্যই সেম, এই সেম প্যাটার্ন ফলো করবো। আর তোমাদের সিলেবাসে জাস্ট দুই আর তিন করলে হয়, এর বেশি আসে না। এখন আমি প্রথমটা প্রুভ করবো। ওকে, প্রথম ফর্মুলাটা প্রুভ করি। প্রথম ফর্মুলাতে বলা হয়েছে এ প্লাস বি এরপর whole complement equal to A complement dot B complement. So truth টেবিলের জন্য তোমরা ড্র করো। ইনপুট কয়টা হবে বলো তো?
কয়টা ইনপুট হবে? দুইটা ইনপুট হবে, এ আর বি। আর দুইটা ইনপুটের জন্য কম্বিনেশন হবে চারটা। সো চারটা ঘর করে নেবা, zero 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 one one zero one one. লেখা হইলে বলবো। কি সমস্যা কোনো? লেখছো সবাই? আচ্ছা, এখন দেখো তো এই প্রশ্নটাকে দেখো, এখানে মেইন লাগে আমাকে কি করতে হবে? এ প্লাস বি করতে হবে না? তো তোমাকে কি করতে হবে? A plus B. So A plus B বলো, জিরো জিরো যোগ করলে জিরো ওয়ানে, ওয়ান জিরোতে, ওয়ান ওয়ানে ওয়ান। আচ্ছা, এখন এ বি যোগ করার পরে দেখো তো এ বির উপরে একটা কমপ্লিমেন্ট দাগ আছে না, একটা দাগ আছে না, বার আছে না? Okay, so A plus B এর উপরে বার, আর বার থাকলে কি হবে বলো তো? উল্টে যাবে। তার মানে এখানে জিরো আছে এটা ওয়ান হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে। মানে কোনো কোথাও যে বার দেখো বা কমপ্লিমেন্ট দেখো জাস্ট উল্টে দিবে। জিরো থাকলে ওটাকে ওয়ান করবো, ওয়ান থাকলে ওটাকে জিরো করবো। লেখছো এটা? আচ্ছা, এখন রাইট হ্যান্ড সাইডে দেখো, রাইট হ্যান্ড সাইডে কি আছে? এ বার আছে না? কিন্তু আমার ট্রুথ টেবিলে কোথাও কি এ বার আছে? এবার তো নাই, তো এবার আমাকে বের করতে হবে এবার। আর এবারের মানটা আমি কোথা থেকে পাবো? এ থেকে পাবো। এর মানগুলো উল্টা করে দেবো। এর মান কি ছিল? জিরো জিরো ওয়ান ওয়ান, সেখানে আসবে ওয়ান ওয়ান জিরো জিরো। ঠিক সেম ভাবে আমার বি বার লাগবে। বি বার, বি বারের মান কত কত আসবে? জিরো ওয়ান জিরো ওয়ান আছে, বি বারে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা আসবে ওয়ান জিরো ওয়ান জিরো। ঠিক আছে, মানে বির মানটাকে জাস্ট উল্টে দিব আমরা। আচ্ছা, এরপরে বলছে এ কমপ্লিমেন্টের মানের সাথে বি কমপ্লিমেন্টের মান গুণ করতে হবে। সো গুণ করো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান জিরো গুণ করলে জিরো ওয়ান গুণ করলে জিরো জিরো গুণ করলে জিরো। এখন দেখো তো এই যে কলামের ভ্যালুগুলো আর এই কলামের ভ্যালুগুলো ম্যাচ করে, ম্যাচ করে। সো যেহেতু ম্যাচ করে, সো তার মানে এই প্রমাণটা আসলে ঠিক আছে।
হুম, না, যে কোনো কলাম না। আমি তো জাস্ট বলছি যে এই ভ্যালুটা এই ভ্যালুটা আসলে কোথায় আছে? এখানে আছে। আর এই যে ভ্যালুটা, এই যে গুণফলের কলামটা কোনটা? এইটা। হ্যাঁ, উপরে যদি ম্যাচ করতে হবে। আমি তোকে বল- আমরা বলতেছি যে এই- এইটাকে আর এটাকে সমান বলবো, তাই না? এটা এটাকে সমান বলবো। এখন ওটার ওটাকে আমি সমান কখন বলতে পারবো? আমি দেখাবো এই কলামে যতগুলো ভ্যালু আছে আর এই কলামে যতগুলো ভ্যালু আছে সবগুলো সমান ম্যাচ করে। যদি ম্যাচ করে তাহলে আমি কলাম দুটো সমান বলতে পারবো। আমি র্যান্ডমলি আমি র্যান্ডমলি বলতে পারবো না যে এই কলামের সাথে এটা সমান, এমনটাই বলবো না। আমি জাস্ট বলবো এই কলামের সাথে এই কলামটা সমান, কারণ ওর ভ্যালু না সমান হবে। যদি সমান না হয় তাহলে তুমি ভুল করছো। সমান হবে, কারণ সমান না হলে আমি এখানে সমান বলতে পারবো না, তখন আমাকে বলতে হবে এটা সমান না। একটা ভ্যালু যদি ম্যাচ যদি না করে তাহলে সমান না, প্রত্যেকটা ভ্যালু ম্যাচ করতে হবে। ঠিক আছে? আচ্ছা, সো তোমাদের কাজ হলো বাসা থেকে আমাকে এইটার জন্য প্রমাণ করে দিবা, পারবা? পারা যাবে? এখন না, বাসা থেকে করে নিয়ে দেবা আমাকে। ঠিক আছে? আচ্ছা, এটা সত্যক সারণী। দেখো এখানে কি আছে? এ বি বার আছে। আচ্ছা, তো আমি তোমাদেরকে জাস্ট এ বি বার আছে, এ বার আছে প্লাস বি বার আছে। তো আমরা সত্য সারণী কিভাবে নিব? এ বি তো প্রথমে ওটা কমন আমি জানি, তো আমি এ আর বি নিব। চারটা ভ্যালু আমি জানি। এখন zero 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 one one zero one one. এখন আমার কি লাগবে বলো তো? আগে এ বি আগে গুণ করতে হবে না? তো এ বি গুণ করতে হবে, এ বির জন্য একটা কলাম লাগবে আমার, ঠিক আছে? সো এ বি কমপ্লিমেন্টের জন্য একটা কলাম লাগবে। সো এ একটা কলাম আমার মাথায় রাখতে হবে যেটা আমি ম্যাচ করাবো। তারপর কি লাগবে? এ বার লাগবে। সো এ বারের জন্য একটা কলাম বের করতে হবে। বি বার লাগবে, বি বারের জন্য একটা কলাম বের করতে হবে। আর এ আর বি কি করতে হবে? যোগ করতে হবে, ওর জন্য কলাম লাগবে। তারপর তোমাকে দেখাইতে হবে এই কলামে যতগুলো ভ্যালু আছে আর এই কলামে যতগুলো ভ্যালু আছে সবগুলো ম্যাচ করো। পারা যাবে? আচ্ছা, কলামটা লিখে নাও। রেকর্ডিং পাবা, টাইম পাবা না, আমাদের ক্লাস হবে না। তোমাদের ফাইনাল এক্সাম কবে? মে মাসে না? তাহলে কবে শেষ করবো আমি এগুলো? হ্যাঁ, সেকেন্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার। আমি চাচ্ছিলাম চ্যাপ্টার টু, থ্রি আর ফোর তিনটা অ্যাড করতে। ক্লাস তো হচ্ছে না, ওই জন্য তো পারবো না। কারণ এখন যদি তোমরা না করো না, পরবর্তীতে তোমার সেকেন্ড ইয়ারের মতো তোমাদের অবস্থা হবে। সেকেন্ড ইয়ারে আমরা চ্যাপ্টার ফাইভ শেষ করতে পারি না।
বুঝছো কথা আমার? নর্মালি প্যাটার্নটা হয় যদি এমন যে আমরা চ্যাপ্টার টু, চ্যাপ্টার থ্রি আর চ্যাপ্টার ফোর ফার্স্ট ইয়ারে শেষ করব, সেকেন্ড ইয়ারে আমরা চ্যাপ্টার ফাইভ, সিক্স আর চ্যাপ্টার ওয়ান শেষ করবো। তোমরা এখন ফুল সিলেবাসে আসো না?
হ্যাঁ।
ওরা শর্ট সিলেবাসে চ্যাপ্টার ফাইভ শেষ করতে পারে না, তোমরা ফুল সিলেবাসে চ্যাপ্টার ফাইভ সিক্স কেমন শেষ করবো? যতটা সহজ ভাবতেছো অতটা সহজ হবে না।
তাহলে পড়াটা বাদ দিয়ে
হ্যাঁ, তোমরা আসলে ইয়া, আমি তো লেট করে আসছি, তোমরা আসলে হিউজ টাইম নষ্ট করছো। যে চ্যাপ্টার টু এর যে পোর্শনটা তোমরা পড়ছো, চ্যাপ্টার টু যেটা পড়ছো তুমি এতদিন ধরে, এতদিন ধরে চ্যাপ্টার টু কেউ পড়ে না, ওই অতদিনের চ্যাপ্টার থ্রি পুরোটাই শেষ হয়ে যায়। কারণ চ্যাপ্টার টু ছিল থিওরিটাই, ওটা মুখস্থ, ওটা যে আমি তোমাকে নাও পড়াইতাম তুমি নিজেই পড়তে পারতাম। আচ্ছা যাই হোক, এখন এখানে আসো। A plus B plus C bar, A bar dot B bar dot C bar. এখন দেখো তো এখানে আমার ইনপুট কয়টা?
তিনটা।
তিনটা, এ বি সি। আর কোশ্চেন হলো এটা যে এ বি সি যে তিনটা ইনপুট হয়, এটার জন্য কম্বিনেশনের ভ্যালু কতগুলো আসবে? আটটা। এখন এই আটটা ভ্যালু কি কি বলো? আ- আচ্ছা ড্র করো, তারপর বলো। মানে তিনটা যদি ইনপুট হয় ভ্যালু আটটা হবে, ঠিক আছে? কিন্তু এই আটটা ভ্যালু কি কি হবে এটা একটা কোশ্চেন। এখন চারটে জিরো চারটে ওয়ান কোথায় দেবো আমি? আচ্ছা, চারটা জিরো চারটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। ঠিক আছে, এই একটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন গেল। আচ্ছা আরেকটা প্যাটার্ন বলি আমি। আমরা একটু আগে যে সিকোয়েন্সটা মুখস্থ করলাম, zero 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 one one zero one one, মুখস্থ করছি এটা আমরা করছি তো। এটাকে তুমি আবার লিখবা zero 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 one one zero one one, তারপরে প্রথমে চারটা জিরো বসাবা, তারপরে চারটা ওয়ান বসাবা। এই একটা সেকেন্ড প্যাটার্ন, তুমি এভাবে বসাতে পারো, প্রথমে চারটা জিরো পরে চারটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এটা একটা প্যাটার্ন হইলো। আর একটা প্যাটার্ন হচ্ছে এটা, আমরা যে দুইটার জন্য যে কম্বিনেশন মুখস্থ করছি এটা দুইবার লিখবো, তারপরে সামনে চারটা জিরো আর চারটা ওয়ান বসাবো। এটা একটা প্যাটার্ন হইতে পারে। আর একটা প্যাটার্ন এটা হইতে পারে, জিরোর তিন বিটে বাইনারি, অক্টাল নাম্বার শিখছি না আমরা, অক্টাল শিখছি, জিরো তিন বিটে বাইনারি কত? Zero zero zero. কই থেকে পাচ্ছি? ওই যে ওয়ান টু ফোর যে সিকোয়েন্সটা আমরা পড়ছিলাম। আচ্ছা, ওয়ানের তিন বিটে বাইনারি কত?
Zero zero one.
Zero zero one. Two এর তিন বিটে বাইনারি কত?
Zero one zero.
Three তিন বিটে বাইনারি কত?
Zero one.
Four এর তিন বিটে বাইনারি?
One zero.
Five এর তিন বিটে বাইনারি?
One zero one.
Six এর?
One one zero.
Seven এর এই ভ্যালুগুলোই হচ্ছে সেই ভ্যালু, একই জিনিস। হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে, যেটা তোমার কাছে সহজ মনে হয়, তুমি ওটা মাথায় রাখবে। ওকে, সো লিখে ফেলো এটা। লিখছো? আচ্ছা, এখন দেখো আমার কি লাগবে? এবিসি লাগবে না আগে? আগে এবিসি লাগবে। So A plus B plus C, বলো তিনটা জিরো যোগ করলে জিরো, একটা ওয়ান আছে তাহলে ওয়ান, একটা ওয়ান আছে, দুইটা ওয়ান আছে, একটা ওয়ান, দুইটা ওয়ান। সিম্পল, একটা সিম্পল জিনিস, যদি জিরো সব থাকে জিরো, একটা ওয়ান থাকলে বা দুইটা ওয়ান থাকলে বা তিনটা ওয়ান থাকলে সবই ওয়ান, কারণ সব যোগ। ওকে, এখন কি করতে হবে? কমপ্লিমেন্ট করতে হবে না? A plus B plus C, ওটার উপর কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট করলে কি হবে? শুধুমাত্র একটা ওয়ান, বাকি সবগুলো জিরো। তো আমাদের লেফট সাইডে কাজ শেষ। এখন রাইট সাইডে আসি। রাইট সাইডে আমার কি লাগবে বলো তো? এ বার লাগবে। সো এ বারের জন্য একটা কলাম লাগবে, বি বার লাগবে, বি বারের জন্য একটা কলাম লাগবে, সি বার, সি বারের জন্য একটা কলাম লাগবে। সো ভ্যালুগুলো বের করে ফেলো। এবারে কি ছিল? প্রথম চারটা জিরো, পরের চারটে ওয়ান, তাহলে প্রথম চারটে এখানে ওয়ান হয়ে যাবে, পরের চারটে জিরো হয়ে যাবে। বি বারে কি ছিল? দুইটা জিরো দুইটা ওয়ান ছিল, এবার হবে দুইটা ওয়ান দুইটা জিরো, দেখে দেখে বসাবা। আর সিতে ছিল জিরো ওয়ান, এবার হবে ওয়ান জিরো।
বুঝছো তো নাকি ভ্যালু বসাগুলো? ওকে, এখন বলো, এখন আমি কি করবো? তিনটা গুণ করতে হবে, এ বার, বি বার আর সি বার, তিনটা হবে গুণ। এখন বলো তো প্রথম ভ্যালু কত আসবে তিনটা গুণ করলে? ওয়ান আসবে। গুণের সময় মাথায় রাখবা, যে কোনো একটা যদি জিরো হয় তাহলে সবগুলো কি হবে? জিরো আছে জিরো, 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 জিরো আছে জিরো। কারণ গুণের সময় যে কোনো একটা জিরো মানে সবগুলোই জিরো। এখন দেখো তো এই এই কলামটা আমাদের, এই কলামটা আর এই কলামের সবগুলো ভ্যালু ম্যাচ করে কিনা? ম্যাচ করে, তার মানে এই দুটো সমীকরণ সমান, ঠিক আছে? ঠিক সেম ভাবে তোমরা আমাকে এই চার নাম্বারটা প্রুভ করে দেবা। তোমাদের কাজ হলো দুইটা, এটা আর এটা সলভ করে দাও। পারবা তো নাকি? এটা তোমাদের হোমওয়ার্ক। হ্যাঁ, এটা এটা ওকে। আচ্ছা, কোনটা? এটা ক্লাসে আছে, ক্লাসে আছে, ক্লাসে আছে। আহ না স্যার, এগারোটা চল্লিশ। আচ্ছা, হুম, বুঝি না কি বললাম। হাতে? ও খাতা শেষ করিনি, শেষ করতে হবে। হ্যাঁ তোমাদের। আচ্ছা, আহ, এখন দেখো, আচ্ছা লাস্ট ক্লাসে একটা প্রবলেম ছিল আমাদের, A plus B A plus C equal আমি বলছিলাম এ, ঠিক আছে না? এটা আমি প্রমাণ করবো। এটা তোমার ট্রুথ টেবিল প্রুভ করতে পারবে না আমি যদি বলি ট্রুথ টেবিল দিয়ে কিভাবে ট্রুথ টেবিল প্রুভ করবা? তিনটা ইনপুট আছে, সো প্রথমে এবিসি নিবা, ঠিক আছে? তারপরে এ প্লাস বি এর জন্য একটা কলাম নিবা, এ প্লাস সির জন্য একটা কলাম নিবা, তারপরে এই দুটো গুণ করে আরেকটা কলাম নিবা।
ঠিক আছে, ওকে। তারপরে এ তো আছে, বিসি এর জন্য একটা কলাম নিবা তুমি, তুমি এখানে আ- পরে আরো কলাম বের করবে। এখানে বিসি এর জন্য কলাম নিবা এবং লাস্ট যে কলামটা আছে ওখানে তুমি কি করবা? এ প্লাস বিসি নিবা এবং দেখাবে এই কলামে যে ভ্যালুগুলো আছে আর এই কলামের ভ্যালুগুলো এগুলো ম্যাচ করে। ঠিক আছে, এটা করবো। আর এটা আমি তোমাদের সরলীকরণটা করে দিই। সরলীকরণ দেখো, left hand side A plus B A into C, আমি সবগুলো গুণ করে দিচ্ছি। এটার সাথে গুণ করলে এ ইন্টু এ আসবে, এটা গুণ করলে এ ইন্টু সি আসবে, এটা গুণ করলে এ বি পাবা, আর এটা গুণ করলে বিসি পাবা। এখন বলো তো এ ইন্টু এ কত আসবে? ওয়ান কেন আসবে? এ ইন্টু এ মানে কি? জিরো ইন্টু জিরো কত? জিরো। ওয়ান ইন্টু ওয়ান কত? অ্যান্সার কি আসছে? ডিফারেন্ট আসছে, দুইটা ডিফারেন্ট অ্যান্সার। ডিফারেন্ট অ্যান্সার হলে অ্যান্সার কি আসবে? এ আসবে। অ্যান্সার কত? A. AC, A B, BC, বাকিগুলো চেঞ্জ করলাম না। ওকে, এখন আমি বলতেছি এখানে আমি এ কমন নিব। এ কমন নিলে ওয়ান প্লাস কি থাকবে? এ প্লাস বি বিসি। এখন বলো ওয়ান প্লাস সি এর মান কত? ওয়ান প্লাস সি মান কত? বুঝছো ওয়ান প্লাস সি এর মান ওয়ান কি জন্য? ওকে, সো এটা যদি ওয়ান হয় এ বি এসি, এবার তুমি কি কমন নিবা? বি কমন নাও। বি কমন নিলে কি পাবা? সরি বি না, এ কমন নাও, ওয়ান প্লাস বি পাবো। এখান থেকে আমি যদি এ কমন নিলে কি পাবো? ওয়ান প্লাস বি পাবো। আর ওয়ান প্লাস বির মান কত? আবার ওয়ান। আমার ফাইনাল অ্যান্সার আসছে না? তো লেখো। লেখা।